ফের বঙ্গোপসাগরে সক্রিয় হচ্ছে গভীর নিন্মচাপ, আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে এবং বঙ্গোপসাগরে একটি ডিপ্রেশন রয়েছে, একটি সার্কুলেশন রয়েছে, যার জেরে দক্ষিণ ভারতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, নেল্লোর থেকে শুরু করে সোলাপুর থেকে শুরু করে তালাই, নাগেরপুর অর্থাৎ মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টি চলছে এবং কিছুটা বৃষ্টিপাতের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে পাশাপাশি আমরা দেখে নেব বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে উপগ্রহ চিত্র থেকে বেশ কয়েকটি জেলায় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা আমরা ঘন কালো মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি যে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিছুটা মেঘ রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে এই দিকে কিছুটা মেঘ রয়েছে। তবে এই মেঘ থেকে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আসুন বৃষ্টি বজ্রমুডে গিয়ে দেখে নিই। বৃষ্টি বজ্রমুডে দেখলে আমরা দেখতে পারবো যে হ্যাঁ, বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমনটা আপনাদেরকে বললাম, কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত, এদিকে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদের দিকে যেমন বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গার দিকে থাকছে বৃষ্টি, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা, এদিকে দেওঘর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, নদিয়ার সাইডে কিছুটা বৃষ্টিপাত, এমনকি সোনামুখী, আসানসোল, চিত্তরঞ্জনের সাইডেও একটা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি ওড়িশার দিকে এবং আরও ভারী বৃষ্টি মধ্যপ্রদেশের দিকে রয়েছে, কেননা এই সার্কুলেশনটা ক্রমশ মধ্যপ্রদেশের দিকে অবস্থান করছে, যার জেরে আমরা ভারতবর্ষের দক্ষিণের জেলা পাশাপাশি মধ্যপ্রদেশ, নাসিক, মুম্বাই, সুরাট, জলগাঁও থেকে শুরু করে অলকা, সোলাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খোলপুর থেকে শুরু করে হায়দ্রাবাদ, হুবালি, ভালিয়ার থেকে শুরু করে ম্যাঙ্গালুর থেকে শুরু করে কোয়েম্বাটোর, ব্যাঙ্গালুর, নেল্লয়, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, এমনকি ওড়িশার দিকেও থাকছে বৃষ্টি। এবং তার থেকে আমরা আরও ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি ত্রিপুরা এবং বিশেষ করে শিলচর, মণিপুর, মিজোরামের দিকে এবং বাংলাদেশের সিলেটের দিকেও কিন্তু কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সাইডে কিন্তু থাকছে বৃষ্টিপাত। বৃষ্টিপাত থাকলেও একটা গরম কিন্তু অনুভূত হচ্ছে, অর্থাৎ ভেতর ভেতর যে একটা ভাব ভ্যাবসা গরম, সেই গরম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই ভ্যাবসা গরম থেকে আপনারা কবে নাগাদ রেহাই পাবেন সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি যে আপনাদেরকে বলছিলাম যে বঙ্গোপসাগরে আরেকটি গভীর নিম্নচাপ সক্রিয় হচ্ছে, সেটা নিয়েও আপনাদেরকে জানাবো। তো আজ রাতের দিকে সেভাবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, উপকূলের জেলাগুলিতে বৃষ্টি থাকছে। তবে তেইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সার্কুলেশন আমাদের পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে, যার জেরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাইশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখও বৃষ্টি থাকছে। পরবর্তী পঁচিশ তারিখে আমরা লক্ষ্য করতে পারবো যে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কেননা বঙ্গোপসাগরে ছাব্বিশ তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি পরবর্তীতে নিম্নচাপের কিন্তু অবস্থানও নিতে পারে। যদি নিম্নচাপের অবস্থান নেয় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা এবার কিছুটা ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে আজকে। আগামীকালকে উত্তরবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে অর্থাৎ রাতের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, জলপাইগুড়িতেও বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। তবে আজকের যে আপডেট, সেই আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে। ঢাকা থেকে শুরু করে নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ এদিকে কিছুটা বৃষ্টি, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরামের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসমের গুয়াহাটি থেকে শুরু করে এদিকে যদি দেখি তেজপুর, হোজাই, জোরহাটের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই। মালদা, দুই দিনাজপুরের দিকেও সেভাবে বৃষ্টিপাত নেই। তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো আসুন আমরা মেঘমালাতেও যাই। মেঘমালাতে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে কিছুটা মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকলেও বৃষ্টিপাতের যে মেঘ সেটা আমরা কিন্তু বাংলাদেশের দিকে, সিলেটের দিকে লক্ষ্য করতে পারছি, শিলচরের দিকে লক্ষ্য করতে পারছি, মণিপুরের দিকে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও লক্ষ্য করতে পারছি। এবং বিশেষ করে বাংলাদেশের ময়মনসিংহ, নাগরপুর, সিরাজগঞ্জ, কাশপিয়া, কিশোরগঞ্জ, সিংড়া, পাবনা, এই রাজশাহী এদিকেও কিন্তু কিছুটা মেঘ রয়েছে, রংপুরের দিকেও কিছুটা থাকছে এবং উত্তরবঙ্গের কোচবিহারের দিকেও কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আপাতত নেই, তবে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সাইডে কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। অবশ্যই জানাবেন কমেন্টে, যারা উত্তরবঙ্গ থেকে ভিডিও দেখছেন এই ভিডিওটি অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তবে আমরা যেটা আপনাদেরকে জানাবো এই মুহূর্তে, যদি আমরা চলে যাই উপগ্রহ চিত্রে এবং আইআর করে দেখি, আইআর করে দেখলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে জায়গাগুলি বললাম দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতেই কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, বৃষ্টিপাত হলেও হতে পারে এবং ভারী যে বৃষ্টি ত্রিপুরা, মণিপুর, মিজোরামে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন। তাছাড়া মধ্যপ্রদেশের দিকে যে ভারী বৃষ্টি থাকছে, হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, এইদিকে যে মুম্বাই, নাসিক যে জায়গাগুলি বললাম, এখানেও কিন্তু আমরা তুমুল বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং বঙ্গোপসাগরের অবস্থা দেখতে পাচ্ছেন, ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা বঙ্গোপসাগর কিন্তু ছেয়ে গেছে। একদম সরাসরি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, পরিষ্কার বুঝতে পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। বায়ুর মোডে গিয়ে যদি আমরা যাই তাহলে যেটা সার্কুলেশন বললাম, একটা সার্কুলেশন রয়েছে আমাদের উপকূলের জেলাগুলিতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়াও বইছে। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সুন্দরবনের দিকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, দীঘার দিকেও কিছুটা রয়েছে। বাংলাদেশের উপকূলের জেলাগুলির দিকেও কিছুটা আমরা ঝোড়ো হাওয়া অনুভূত করতে পারছি। এই মুহূর্তে কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে বিশাখাপত্তনম থেকে শুরু করে শ্রীকাকুলাম এদিকে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। পুরীর সমুদ্রেও তাই আমরা ষাট সত্তর কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। এবং এই যে সার্কুলেশন, এর সার্কুলেশনের যে সম্ভাবনাটা সেটা আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ এটা উড়িষ্যার দিকে যখন আছড়ে পড়েছিল গতকালকে এই নিম্নচাপটি, তারপর এটা মধ্যপ্রদেশের দিকে আস্তে আস্তে অগ্রসর হয়ে গেছে। কিন্তু আমাদের বঙ্গোপসাগর এবং আরব সাগর দুই সাগরের মধ্যেই কিন্তু একটি সার্কুলেশন তৈরি হয়েছে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ যে পরিবর্তন সেটা নয়, গতকালকে যা ছিল আজকেও তাই ছিল। তবুও আমরা দক্ষিণবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে যেহেতু আমরা কিছুটা ঝোড়ো হাওয়া এবং নিম্নচাপের প্রভাব লক্ষ্য করতে পেরেছি, তাই তাপমাত্রা তিরিশ, একত্রিশ, বত্রিশ ডিগ্রির মধ্যেই ছিল। তবে আমরা মালদার দিকে, মালদা থেকে অর্থাৎ মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবার অসমের দিকেও আমরা কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি তাপমাত্রা। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, মিরপুর, ঢাকার দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী থাকছে। তবে ত্রিপুরার দিকে তাপমাত্রা কিন্তু নিম্নমুখী আমরা লক্ষ্য করতে পারছি। তো এই রয়েছে এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদেরকে সরাসরি লাইভে দেখিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।